দুই দিন ধরে পালন করছেন, এত বক্তব্য কি করছেন? তাও তো মোটামুটি 50 জন দেখলাম।
মিজান ভাইয়ের জন্য আনছি আমরা। মিজান ভাইয়ের জন্য আনা হয়েছে।
কাহিনী কি? এটা কি নতুন না পুরাতন?
আপনি দেখতে পাচ্ছেন না, নতুন, নতুন, নতুন।
মিজান ভাইয়ের গান হয়েছে। কেমনি কি? এটা কেমনি কি?
মিজান ভাইয়ের জন্য আনা হয়েছে।
কি টায়ার, কি টায়ার?
রূপসা টায়ার।
রূপসা টায়ার, রূপসা, রূপসা, রূপসা টায়ার থেকে আনছে।
টায়ার তরফ থেকে মিজান ভাইয়ের বিশাল বড় একটা হালিমের গাড়ি নিয়ে এসেছে।
হালিমের গাড়ি না।
এটা মিজান ভাইয়ের মালামাল
ও আচ্ছা, হালিমের গাড়ি নয়, তো বলছি হালিমের গাড়ি, কথা বলছি নি। তবে মিজান ভাইয়ের মালামাল রাখার গাড়ি। এই তো? আপনি রূপসা, ওদের কি হন? টাওয়ারের কি হন?
আমি কর্মচারী রূপসা টায়ারের।
আচ্ছা, ওরা ওনার মাধ্যমে পাঠাইছে আমাদের।
বিশ্বাস করতেন না ভাই, রাস্তা দিয়ে হাঁটি যেতেছি, হঠাৎ করে দেখতেছি একজনে একটা হালিমের গাড়ি সহ চালাইতেছে। তো আমি যে আসলে এই হালিমের গাড়িটা কালা নিতেছেন, তো মিজান ভাই নেই, কিন্তু এটা হালিমের গাড়ি নেই।
এটা হলো মিজান ভাইয়ের গাড়ি। মালামাল রাখার গাড়ি।
তো আসলে এত গাড়ি আপনার এটা বানাতে কয় লাখ টাকা খরচ হয়েছে?
গেছে।
টাকা না, এখানে টাকা প্রশ্ন করা যাবে না।
চল্লিশের মতো গেছে।
টাকা আচ্ছা, বলা যাবে না কি লাগে?
এটা তো এমনি কথা বলা যাবে না, বিষয়টা টাকা না বলাটাই ভালো। বিষয়টা না বলাটাই ভালো। আপনারা
আপনারা দেখতে পাচ্ছেন।
চারিপাশে একটু ঘুরে ভিডিও।
আচ্ছা,
আপনি দেখেন, আপনি নামেন, আপনি দেখেন। আমাদের সাথে আসেন।
হ্যাঁ, হ্যাঁ, আমাদের এই টায়ার।